এবছর এপ্রিল আর মে মাসে বেশ কয়েকটা এনআই অ্যাক্টের ছুটি থাকার জন্য ঘুরতে যাওয়া প্ল্যান করা গেছিল। এবারে মে মাসের ছুটিতে দ্বিতীয় হুগলি সেতু ধরে আমরা পৌঁছে গেছিলাম তাজপুরে। যদিও খুব গরম ছিল, কিন্তু তাজপুরের the promise resort তার সৌন্দর্য এবং আতিথেয়তায় সত্যি কথা বলতে কি আমাদের মুগ্ধ করেছে। দারুণ সুন্দর করে সাজানো এবং সবথেকে সুন্দর এই রিসর্টটাতে হলো প্রকৃতির ছোঁয়া। সারাটা রিসর্টে এত সুন্দরভাবে গাছগুলোকে প্ল্যান করা হয়েছে, আপনার মনে হবে যে দুটো গাছের মধ্যে কতটা ডিস্টেন্স হবে সেটাও যেন প্ল্যান করে করা। এত সুন্দরভাবে মেনটেন্ড, পরিষ্কার পরিচ্ছন্ন, কি বলবো। এই হলো আমাদের রিসর্টের রাধাকৃষ্ণের মূর্তি। এই হলো the promise. এত সুন্দর চারপাশ, কাজেই একটা ছবি তুলে নিতে তো ইচ্ছেই হলো। ঝট করে দেখিয়ে দেবো একবার রিসর্টটা, দেখুন কি সুন্দর। আপনার মানে এই সবুজ, এই সুন্দরভাবে সাজানো সবুজ দেখতে গিয়ে আপনি কিন্তু গরম ভুলে যাবেন। সত্যি কথা, দুপুরবেলায় যখন আমরা দেখেছি তখন কিন্তু এখানে সাংঘাতিক হিট, কিন্তু তাও একটুও ক্লান্তি লাগছিল না, এত ভালো লাগছিল চারপাশটা। এই হলো খাবার জায়গা, দারুণ সুন্দরভাবে সাজানো, টেবিল ম্যাটগুলো দেয়ালের রঙের সঙ্গে ম্যাচ করা। সুন্দর চারপাশ দেখলে আমার আবার ভীষণ ছবি তুলতে ইচ্ছা করে, কাজেই টুক করে ছবি তুললাম। এখানকার খাওয়া দাওয়াও ভীষণ ভালো, মানে বাঙালি খাবার এত সুন্দর। ঘরের নামগুলো দেখুন, স্নিগ্ধা, কল্পতরু, গোধূলি, বালিয়াড়ি, তিলোত্তমা, নিরিবিলি, আরও ছিল একটা দুটো ঘরের নাম আমি এক্ষুনি ভুলে গেছি। এখানে প্রচুর এই শিব ঠাকুরের যে ফুল দিয়ে পুজো হয় সেই ফুল দেখা যায়। এই হলো আমরা দীঘায় যাওয়া প্ল্যান করেছিলাম সেদিন, এই হলাম আমি, আমাদের মহিলা মহলের সবাইকে নিয়ে ছবি। দীঘা আমরা গেছিলাম মেরিন ড্রাইভ দিয়ে, অসাধারণ সমুদ্রকে সাথে রেখে এই দীঘার দিকে এই রাস্তাটা যেটা নতুন করে তৈরি করা হয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বিশ্বাস করুন এই জার্নিটা ভীষণ স্পেশাল, বড্ড ভালো লেগেছিল। দীঘার ভেতর ঢুকে মনে হলো দুর্গাপুজোর ট্রেলার দেখছি, চতুর্দিক আলোয় আলো, সুন্দর রং বেরঙের পেপার দিয়ে সাজানো, কোথাও আবার আলোর চাদর, মানে মনে হচ্ছিল একদম দুর্গাপূজা এনভায়রনমেন্ট। মনে হচ্ছিল অক্টোবরের দুর্গাপুজোটা মে মাসেই যেন চোখের সামনে ফুটে উঠেছে। এই সময় তবে যেহেতু আমরা নিউ দীঘায় এসছি, মন্দির দেখার আগে আমরা যারা ট্যুর মেম্বার যারা ছিলাম সবাই মনে ভাবলাম একবার দীঘার সমুদ্রটা দেখে আসি। সমুদ্রের ধারে আমরা সবাই মিলে 16 জন ছোট বড় মিলে ছবিও তুললাম। বড্ড ভালো ট্রিপ হয়েছিল। আমাদের শুভঙ্কর দা আর সৌরভ এরাই শুনলাম মেইন এই ট্রিপটা প্ল্যান করেছেন। এই হলো দীঘার মন্দির।
আমরা যখন দীঘার মন্দিরে পৌঁছেছি তখন 8টা বাজতে 3 মিনিট বাকি, মানে তখনও ভাবতে পারিনি যে জগন্নাথ দেবের দর্শন পাবো। কিন্তু না, জগন্নাথ দেব সেদিন মনে মনে ভেবেছিলেন, না এরা এত আশা করে এসছে, এদের তো একবার দর্শন দিতেই হবে। আমরা যখন জগন্নাথ দেবের মূর্তির সামনে পৌঁছলাম, এই দেখুন দুজন পূজারী দরজা ধরে দাঁড়িয়ে আছে। আমাদের ঠাকুর দেখা শেষ হলেই তারা দরজা বন্ধ করবে। এই মন্দিরে আবার একবার আসার ইচ্ছে আছে, কারণ এত তাড়াহুড়োয় আমি দেখেছি এত সুন্দর শ্বেতশুভ্র একটা মন্দির, এটাকে আরও ভালো করে এক্সপ্লোর করতে হবে আরেকবার। কাজেই আমি নিশ্চিত করে আসব এবং আপনাদের আমি বলবো মন্দিরটা এলে কিন্তু নিশ্চিত করে সন্ধেবেলায় আসবেন, তবে আপনি আলো দেখতে পারবেন। আমার খুব ইচ্ছে এই মন্দিরের এই পদ্ম জলাশয়ের পাশে বসে খানিকটা সময় স্পেন্ড করা। স্থাপত্যকলার একটা খুবই সুন্দর নিদর্শন আমি বলবো এই মন্দির। দুধও আপনার মনে হবে এই মন্দিরের কাছে যেন সেরকম সাদা নয়, এতটাই সুন্দর এই মন্দিরটা। রাস্তা দিয়ে আসতে আসতে মনে হচ্ছিল যে সত্যি দেবদর্শন পেলাম। পরের দিন সকালবেলায় আমরা সবাই প্ল্যান করেই একটুখানি সুইমিং পুলে ঝাপাঝাপি করেছি। সুইমিং পুলে ছবি তোলা, আর গরমকালে সুইমিং পুলে এমনি স্নান করতে খুব ভালোই লাগে। তবে এই ছোট্ট বাচ্চাটির একটু স্কিন ইরাপশন হওয়ায় ও জলে নামতে পারেনি। আমরা ওর কাছে চলে আসছিলাম বারবার। ভীষণ মজা করেছি আমরা। দুটো আইডেন্টিক্যাল টুইন ফুটফুটে সুন্দর মেয়ে ছিল, আমাদেরই কালিগের মেয়ে, এই যে ভীষণ মিষ্টি দুটো মেয়ে, খুব ভালো। এই হলো আমাদের শুভঙ্কর দা আর বৌদি। শুভঙ্কর দা one of the main person behind this trip. এ হলো শান্তনু, সোমা আর ওদের ছোট্ট বেবি। এই হলো শুভঙ্কর দার বউ, আমাদের বৌদি, আর সনিকা। এই হলো ওই দুটি টুইন বেবির মা, ওদের মাসি আর আমাদের বৌদি। এই যে ছোট্ট সোনাদের নিয়ে আমার ছবি। একবার ভাবলাম তাজপুর ছাড়ার আগে প্রকৃতিটাকে আবার একটু ক্যামেরায় বাঁধি।